আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা ফ্রিল্যান্সারে বা ফাইবারে কাজ করেন তাদের জন্য গিগ থাম্বনেল সত্যি খুবই একটি গুরুত্বপূর্ণ জিনিস। একটা আকর্ষণীয় থাম্বনেল ছাড়া ক্লায়েন্টের নজর পাওয়া অনেক কঠিন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Canva ব্যবহার করে কিভাবে খুব সহজে একটি professional Fiverr gig thumbnail create করতে পারবেন। ফাইবারে ক্লায়েন্ট আকর্ষণীয় করার সবচেয়ে বড় উপায় হলো একটা আই ক্যাচিং থাম্বনেল। তো চলুন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা Fiverr gig thumbnail আপনারা ক্রিয়েট করতে পারবেন। তো প্রথমে আপনারা ক্যানভাটি ওপেন করে নেবেন। আপনি যদি ব্রাউজারে ইউজ করে থাকেন, আপনি জাস্ট ব্রাউজারে গিয়ে ক্রোম ব্রাউজারে গিয়ে canva.com লিখে সার্চ করলে আপনার সামনে চলে আসবে। দেন আমরা অ্যাপসটা ইউজ করছি। দেন আপনার এখান থেকে যেটা করতে হবে, আপনি সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন Fiverr gig thumbnail লিখে সার্চ করলে, আমি যদি Fiverr gig লিখি তাহলে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা দেখাচ্ছে। আচ্ছা, আমি থাম্বনেলটা দেখি, TH, তো দেখতে পাচ্ছেন Fiverr gig thumbnail লিখে সার্চ করলে আপনার সামনে এরকম হাজার হাজার টেমপ্লেট শো করবে। এখন ফাইবারে আমরা অনেক ধরনের আমাদের স্কিল শেয়ার করে থাকি, যেমন আপনি যদি ওয়েব ডেভেলপার হয়ে থাকেন, বা আপনি যদি একজন গ্রাফিক ডিজাইনার হয়ে থাকেন, বা আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার, ভিডিও এডিটিং, আপনি যে কাজটা করেন না কেন আপনার সেই অনুযায়ী আপনি টেমপ্লেটটা চুজ করে নেবেন। এখন আমি যে কোনো একটা টেমপ্লেট সিলেক্ট করার ট্রাই করি, দেখি কি করা যায়। এখানে আপনি অনেকগুলো টেমপ্লেট, আমি এই টেমপ্লেটটা সিলেক্ট করে নিলাম। এখন আপনার কাজ হচ্ছে আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি সবকিছু এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন। এখন আমি এখানে তো আর এই ব্যক্তির ছবিটা দেওয়া যাবে না, এখানে হচ্ছে আপনি আপনার ছবিটা অ্যাড করতে পারবেন। তো সেটার জন্য আপনি এখানে ক্লিক করবেন, ছবিটার এখানে ক্লিক করার পর এখানে রিপ্লেস নামে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করে নেবেন। দেন এখান থেকে আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার পছন্দের মতো ছবি, আপনার নিজের ছবিটা এখানে আপনি অ্যাড করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা র্যান্ডম একটা ছবি দিলাম, এটা আমার ছবি, ধরুন আমি এটা অ্যাড করে দিলাম। আপনারা এরকম ছবি দিবেন না, একটু ভালো ছবি দিবেন। এখানে হাতগুলা দেখা যাচ্ছে না তেমন। আচ্ছা, আমি বোঝানোর পারপাসে তারপর আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নেবেন। এখন আপনি কোন স্কিলটা পারেন, আপনার মানে কি কি স্কিল রয়েছে, বুস্ট your business, এখানে হচ্ছে মার্কেটিং এর কিছু একটা আপনি এখানে দিতে পারেন, বিল্ড your website. ধরুন আপনি ওয়েবসাইট রিলেটেড কাজ করেন, বিল্ড your বিজনেসের জায়গায় ধরুন আপনি দিলেন ওয়েবসাইট বা কিছু একটা। আমি যদি লিখি এখানে WEBSITE website, হ্যাঁ, তো ধরুন আপনি ওয়েবসাইট রিলেটেড কাজ করেন। এখন এখানে দেখতে পাচ্ছেন আপনার যে এটা রয়েছে, আপনি এখানে আপনার লোগোটা অ্যাড করে দিবেন। তারপর আপনার এখানে যে কোম্পানিটা রয়েছে আপনি কোম্পানির নামটা এখানে অ্যাড করে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
তো এভাবে আপনি মানে খুব ইজি ওয়েতে আপনি Canva থেকে নিজের জন্য একটা গিগ রেডি করতে পারবেন, সরি গিগের থাম্বনেলটা রয়েছে সেটা রেডি করতে পারবেন। আপনার এই টেমপ্লেটটা পছন্দ না হলে আপনি ডিজাইনে ক্লিক করে আরও এখানে অনেক অনেক হাজার হাজার টেমপ্লেট রয়েছে, আপনি যে কোনো একটা সিলেক্ট করে আপনার নিজের পছন্দের মতো করতে পারেন। এখন এই গিগটাকে ডাউনলোড করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি এখানে উপরে বাটনে ক্লিক করবেন, দেন ডাউনলোডে ক্লিক করার পর এটাকে আপনি কোন ফরম্যাটে সেভ করতে চাচ্ছেন, PNG, JPG, PDF, এটা আপনার উপর ডিপেন্ড করে আপনি এটা ডাউনলোড করে নেবেন। তবে এটা জেপিজিতে ডাউনলোড করলে ভালো হবে। আজকের ভিডিওতে এ পর্যন্ত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে খুব সহজে আপনারা Canva দিয়ে আপনার Fiverr-এর একটা গিগ থাম্বনেল ক্রিয়েট করতে পারবেন। তো আজকে ভিডিওতে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ইনফরমেশন টাইপের ভিডিও পেতে চাইলে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।